Green angel স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চমৎকার চন্দনের ফেস প্যাক। রূপচর্চায় চন্দন সেই আদিকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। চন্দন মূলত একটি সুগন্ধি গাছ। এই গাছ থেকে চন্দনের গুঁড়ো তৈরি হয়ে থাকে। ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে চন্দনের জুড়ি নেই। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের ব্রণ ও নানা রকম সমস্যা দূর করতে সহায়তা করে থাকে। চন্দনের উপকারিতা। চন্দনের গুঁড়ো ত্বকের কালো দাগ দূর করে থাকে, ব্রণের দাগ, সানট্যান দূর করে থাকে। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার সাথে সাথে ত্বকে একটি আলাদা আভা নিয়ে আসে। বলিরেখা দূর করে থাকে। এটি ত্বকে একটি শীতল ভাব এনে দেয়। চন্দনের গুঁড়ো দিয়ে তৈরি কিছু ফেস প্যাক যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার সাথে সাথে বলিরেখা দূর করে থাকে। চন্দন, মধু ও হলুদের ফেস প্যাক। হাফ চা চামচ চন্দন গুঁড়ো, দুই চা চামচ বেসন, এক চিমটি হলুদ এবং কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করে নিন। মুখ ও ঘাড়ে ভালো করে লাগান। তিরিশ মিনিট পর শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন এই প্যাকটি ব্যবহার করুন। এটি খুব দ্রুত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে ত্বকে একটি গোলাপি আভা নিয়ে আসবে। চন্দন মুলতানি মাটির ফেস প্যাক। চন্দন গুঁড়ো, মুলতানি মাটি এবং গোলাপ জল দিয়ে প্যাক তৈরি করে নিন। এটি ঘাড় ও মুখে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে ত্বকের বলিরেখা দূর করে দিবে, ত্বকের রক্ত চলাচল বৃদ্ধি করে বলিরেখা পড়া রোধ করে। চন্দন ও দুধের ফেস প্যাক। এক চা চামচ গুঁড়ো দুধ, কয়েক ফোঁটা চন্দনের তেল বা চন্দনের গুঁড়ো এবং গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করে নিন। বিশ থেকে পনেরো মিনিট পর শুকিয়ে গেলে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। শুষ্ক ত্বকের জন্য এটি অনেক কার্যকরী প্যাক। এই প্যাকে ত্বকের পিএইচ লেভেল ঠিক রাখে। ত্বকের রুক্ষতা দূর করার সাথে সাথে এই প্যাক ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। চন্দন ও টমেটোর ফেস প্যাক। হাফ চা চামচ চন্দন গুঁড়ো, হাফ চা চামচ টমেটোর রস, হাফ চা চামচ মুলতানি মাটি, কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি মুখে ঘাড়ে ভালো করে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তৈলাক্ত ত্বকে এই প্যাক অনেক বেশি কার্যকরী। ত্বকের অতিরিক্ত তেল ও ময়লা দূর করে থাকে। ত্বকের লোমকূপ পরিষ্কার করে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস দূর করে থাকে। চন্দন, মধু ও গোলাপ জল ফেস প্যাক। এক চা চামচ গোলাপ জল, তিন থেকে চার চা চামচ চন্দন গুঁড়ো, মধু মিশিয়ে প্যাক তৈরি করে নিন। বিশ মিনিট পর শুকিয়ে গেলে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দিনে দুইবার এই প্যাক ব্যবহার করুন। মধু ত্বকের ব্রণ প্রতিরোধ করে, চন্দন ও গোলাপ জল তেল দূর করে বলিরেখা পড়া রোধ করে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এমন আরও ভালো ভালো টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।